এই লাইট ভিউয়ার্স একটানা চল্লিশ ঘন্টা কিন্তু হচ্ছে চলবে, অবিশ্বাস্য কিন্তু।
জি জি,
মানে যারা হচ্ছে প্রফেশনালি কাজের জন্য নিতে চান তারা কিন্তু এই টর্চ লাইটটা কিন্তু হচ্ছে দেখতে পারেন।
মনে হচ্ছে একটা ড্রোন খুলতেছি।
আচ্ছা, আনবক্স, ও মাই গড, এটা কি?
এই যে ব্যাগটা আমি যদি খুলি, এই যে ব্যাগের ভিতরে এটা কি? এটাই হচ্ছে সেই লাইট, জনপ্রিয় সেই লাইট।
আচ্ছা,
দেখেন কতটা ইউনিক হতে পারে। সাথে আবার ক্যারি করার জন্য বেল্ট আছে। এই লাইটগুলো যদি নেন টর্চ লাইট, সেক্ষেত্রে হচ্ছে সাতশো টাকা করে পড়বে। এই এই লাইটটা যদি নেন এটা পড়বে আটশো টাকা। এখানে হচ্ছে একটা ডিম লাইটের মতন আছে ছোট, হ্যাঁ পুরো মেটাল কিন্তু, এটা পুরোটা মেটাল, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ছোট লাইট, ডিপ লাইটের মতো আছে। দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু জুম লাইট এবং হচ্ছে টর্চ লাইটের কালেকশন দেখিয়ে দেবো সবচেয়ে রিজনেবল প্রাইসে। আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো টাকায় লাইট থাকবে, অবিশ্বাস্য লাগছে, এটাই কিন্তু হচ্ছে সত্যি। আজকে কিন্তু সরাসরি কিন্তু চলে আসলাম স্মার্ট গ্যাজেট মার্ট, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন জয় ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই বেশ ভালো আছি। তো শুনতে পেলাম আপনাদের এখানে নাকি হচ্ছে সর্বনিম্ন দুইশো টাকায় নাকি হচ্ছে লাইট পাওয়া যায়
জি জি, দুশো টাকা থেকে জুম লাইট তাও।
আসলে?
জি জি
আচ্ছা চলেন আমাদেরকে কিছু কালেকশন দেখান, এখানে অনেক অনেক টর্চ লাইট যেহেতু আছে।
জি, প্রথমে ওই দুইশো টাকার জুম লাইটটাই দেখাই, যেটা হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এক চার্জে কতক্ষণ চলবে ভাই?
এক চার্জে এগুলো পঁয়তাল্লিশ মিনিট চলবে।
ও দারুণ, তাহলে তো অনেকক্ষণ চলবে।
জি জি, আমি লাইটের আলোটা যদি একটু দেখাই, একটু লাইটটা নিবান।
আচ্ছা, আমরা একটু লাইটটা অফ করে আপনাদেরকে দেখাবো যে এটার আলোটা কেমন।
জি জি, এই যে এটা আলোটা দেখেন ছোট হিসেবে, যেটা আবার জুম হবে।
ওকে, ও ওরে মানে ছোট মরিচের ঝাল বেশি, দেখেন এই জিনিসটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি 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 জি, ছোট মরিচের ঝাল বেশি, অনেক আলো হবে।
আচ্ছা, এই পাশে লাইট দেন, এই পাশে লাইট দেন, দেখেন।
জি জি, এই যে লাইটটা যে বড় আলো, তারপর হচ্ছে যে আবার একটু যদি জুম করি, জুম করলে কিন্তু অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে গ্রামে যারা হাঁটাচলা করতে পারবে, এটা দিয়ে করতে পারবে, চলাফেরা করতে পারবে রাতে।
আচ্ছা, রাতে কিন্তু হচ্ছে চলাফেরা করতে পারবে।
জি জি জি
দেখেন একদম ছোট কিউট একটা লাইট, কিন্তু পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু হচ্ছে চলবে এই লাইটটা, মাত্র দুশো টাকা পাবেন। চলেন আমরা আরো কিছু টর্চ লাইটের কালেকশন দেখাবো।
জি, এখন একটু হেভি কালেকশন, মানে হেভি প্রোডাক্ট যারা চাচ্ছেন, জুম লাইট যারা একটু প্রফেশনাল কাজের জন্য, তা তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে কেজু ব্র্যান্ডের।
আচ্ছা, কেজু ব্র্যান্ডের হবে ভাই, এটা লুক
জি জি, কেজু ব্র্যান্ডের, তার সাথে পাওয়ার ব্যাংক আছে, ফোনও চার্জ করতে পারবে একটা এই টর্চ লাইট দিয়ে,
মানে এই টর্চ লাইট দিয়ে হচ্ছে মানে মানে ব্যাটারিও চার্জ করতে পারবো ভাই।
সবকিছু। এটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম।
আচ্ছা, পাওয়ার ব্যাংক সিস্টেম থাকবে এই টর্চ লাইটে কিন্তু, দারুণ ভাই।
জি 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 জি,
এটা কতটুকু আলো যায় ভাই দূরটা?
আমি এটার আলোটা আমি একটু একটু রেঞ্জটা দেখাই। আমি আগে লাইটটা নিভিয়ে নেই।
ওকে, আমরা একটু লাইট অফ করে দেখাই আপনাদেরকে, দেখেন।
এই যে হ্যাঁ, এই দেখেন প্রচুর পরিমাণের আলো এগুলোতে।
ও
যদি আমি আবার জুম করি তাহলে হচ্ছে এটা পঁচিশ মানে এক কিলো পর্যন্ত রেঞ্জ যাবে।
আচ্ছা, এক কিলোমিটার পর্যন্ত যাবে কিন্তু এই আলোটা।
জি জি, এক কিলো পর্যন্ত রেঞ্জ যাবে। যারা হচ্ছে প্রফেশনাল মাছের ঘের আছে, তারপর হচ্ছে মানে মাছ ধরার ক্ষেত্রে এগুলা দিয়ে চলতে পারবে। আর এগুলার ব্যাটারি এমএসটা যদি আমি বলি, সেক্ষেত্রে হচ্ছে এটা ছয় হাজার এমএচ এর ব্যাটারি আছে এটার ভিতরে।
ছয় হাজার।
জি জি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি আছে। আর সাথে হচ্ছে এগুলা এই কেজু ব্র্যান্ডের লাইট গুলাতে ফাস্ট চার্জিং, মানে দেড় ঘন্টা চার্জ দিবেন, চার ঘন্টার মতন ব্যাকআপ আপনি পাবেন। কোনো টর্চ লাইটে এরকম কোনো মানে সিস্টেম নাই যেটা হচ্ছে ফাস্ট চার্জিং আছে।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে ফাস্ট চার্জিং দেওয়া আছে কিন্তু।
জি জি জি,
আচ্ছা, দারুণ একটা মানে লাইট হবে, জুম লাইট। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু হচ্ছে দারুণ একটা লাইট কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি, তারপরে এটারই একটু বড়টা দেখাই।
চলেন আর কি কি লাইট আছে একটু দেখাই ভিউয়ারদেরকে।
এটারই বড় পাঁচশো চোদ্দ মডেল, কেজুর পাঁচশো চোদ্দ মডেল। দেখেন কতটা ইউনিক হতে পারে। সাথে আবার ক্যারি করার জন্য বেল্ট আছে।
আচ্ছা, এটা হাতের মধ্যে ঢুকিয়ে নিয়ে আপনারা এটা অপারেট করতে পারবেন কিন্তু।
জি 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 জি
দেখেন কতটা কিউট লাগছে কিন্তু এটা, মানে ধরেও কিন্তু হচ্ছে কমফোর্টেবল কিন্তু।
জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটাও কিন্তু হচ্ছে কতটুকু আলো যাবে ভাই? এক কিলো
এটাও এক কিলোর মতন, ওইটার মতনই, শুধু হচ্ছে একটু বড় সাইজ করছে। সাথে কিন্তু ডিসপ্লে আছে, মানে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন।
আছে, সেটাও দেখা যাবে।
জি জি,
আচ্ছা, এগুলো যে দেখাচ্ছেন ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় লাইটের?
এগুলা সবগুলোর সাথে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সার্ভিস ওয়ারেন্টি শুধুমাত্র।
আচ্ছা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি জি,
আচ্ছা,
আর এটার বক্সটা যদি আমি দেখিয়ে দিই, এই যে এটার হচ্ছে বক্সটা হচ্ছে এটা কেজু ব্র্যান্ডের পাঁচশো চোদ্দ মডেল।
ওকে, আচ্ছা পাঁচশো চোদ্দ মডেল। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবেন নাকি ভাইয়া?
জি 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 জি,
আচ্ছা, চমৎকার। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। দেখেন খুবই সুন্দর।
জি জি, তারপরে হচ্ছে জিএইচএস ব্র্যান্ড।
আচ্ছা, এর পাশাপাশি আর কি লাইট আছে?
যারা লাইট কিনেন তারা অবশ্যই জিএইচএস ব্র্যান্ডের সাথে কোনো না কোনো ভাবে সম্পর্কিত আছেন বা জানেন। জিএইচএস হচ্ছে একটা জাপানি ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডে হচ্ছে ম্যাক্সিমাম সময় জুম লাইট তৈরি করে। আর এটা হচ্ছে এই লাইটগুলো হচ্ছে জুম লাইটের জন্য বিখ্যাত এই ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডেরই প্রথমে আমি দেখাবো জিএইচএস এর পঞ্চাশ ষাট মডেল। এটার বক্সটা হচ্ছে এটা, এই যে জিএইচএস এর লেখা আছে জাপান ব্র্যান্ড।
ওকে, আমরা বক্সটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আচ্ছা, ওকে, জাপান ব্র্যান্ডের হবে কিন্তু
জি, আর এটা কিন্তু ব্যাটারি এমএস পনেরো হাজার এমএইচ।
পনেরো হাজার। তাহলে মানে এক চার্জে কতক্ষণ চলবে ভাই এটা?
জি জি, এক চার্জে লেখা আছে দশ ঘন্টা চলবে, গায়ে লেখা আছে দশ ঘন্টা চলবে।
দশ ঘন্টা। আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ?
জি জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কোনো পানি ঢোকার কোনো প্লেস নাই। সাথে হচ্ছে এটা, এটা তো আবার ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি একটু লাইটটা অফ করেন, আমি এটার আলোটা যদি আমি দেখাই, প্রচুর পরিমাণের আলো।
ওকে। ও ভাই, এই পাশে মারেন, এই পাশে মারেন।
এটাও হচ্ছে এক থেকে দেড় কিলো রেঞ্জ যাবে। হ্যাঁ হ্যাঁ, এই এই যে এই যে লাইটটা দেখেন, আলোটা দেখেন, আবার জুম করলে এক থেকে দেড় কিলো যাবে।
ও রে দেখে। আচ্ছা,
আবার পিছনে কিন্তু পার্সেন্টেজ আছে, কত পার্সেন্ট চার্জ আছে তাও দেখতে পারবেন।
ওকে, এখানে কিন্তু পার্সেন্টেজ দেখা যাবে।
জি জি, পার্সেন্টেজ দেখা যাবে। আবার পিছনে ডিম লাইটের একটা অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ধরেন আমার বেশি আলোর দরকার নেই, জাস্ট অল্প একটু আলো হলে চলবে।
জি জি, এই যে যারা হচ্ছে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে চান এটা নিতে পারেন। মানে হ্যাঁ, এটা হচ্ছে অসাধারণ একটি প্রোডাক্ট।
মানে একের ভিতর দুই কিন্তু, অসাধারণ লাইট।
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা হলে কিন্তু হচ্ছে এই লাইটটা নিতে পারবেন।
পঞ্চাশ ষাট মডেলটা নিতে পারবেন।
বেশ জনপ্রিয় মডেল কিন্তু হচ্ছে এগুলো।
জি জি, তারপরে হচ্ছে এই নব্বই তিরিশ।
আচ্ছা, এর পাশাপাশি
অনেকে হচ্ছে যারা গ্রামে অঞ্চলে আছেন তারা বলেন হচ্ছে আমি এক টিপে আলো চাই, আবার এক টিপে বন্ধ হতে হবে। যে এরকম এই প্রোডাক্টগুলোতে কিন্তু এক ক্লিকে হাই স্পিড, তারপর আরেকবার হচ্ছে দিলে মিডিয়াম, কিন্তু এইটাতে হচ্ছে এক ক্লিকেই সম্পূর্ণ হচ্ছে হাই স্পিড আসবে। যে আমি একটা ক্লিক করি, এই যে একের ফুল আলো কিন্তু প্রচুর।
আচ্ছা, এক ক্লিকে কিন্তু, ও আলো, প্রচুর আলো কিন্তু।
জিএইচএস এর নব্বই তিরিশ মডেল।
আচ্ছা,
আবার একটা ক্লিক করব, বন্ধ।
আচ্ছা বন্ধ, মানে
মানে সিম্পল, যারা সিম্পলের মধ্যে চান এই প্রোডাক্টটা নিতে পারেন।
মানে আবার বলছি, মানে এক ক্লিকে কিন্তু হচ্ছে পুরো আলো। অনেক সময় হয় কি, মানে এক এক আলোতে হচ্ছে লো হয়, মিডিয়াম হয়, হাই হয়, আপার ডিপার হয়, এটা হচ্ছে একবারে।
জি জি, আপার ডিপারও হয় অনেকগুলোতে। জি জি, একবারে হবে সবকিছু।
এগুলো ভারী আছে কিন্তু।
তা পিছনে কিন্তু আবার ডিম লাইট, মানে ওইটার মতন এটাতেও ডিম লাইট আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক চার্জে কতক্ষণ চলবে ভাই?
এক চার্জে এটাও দশ ঘন্টা চলবে লেখা আছে।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে লেখা আছে, ভাইয়ের মুখের কথা বললেও হবে না।
জি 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 জি, এগুলো লেখা আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটার প্রাইসও, এটা কিন্তু আমরা আগে পঁচিশশো টাকা করে বিক্রি করতাম, এটার প্রাইসও আমরা দুই হাজার টাকা দিচ্ছি।
মাত্র দুই হাজার।
জি জি, এটাও দুই হাজার টাকা দিচ্ছি। তারপর হচ্ছে জিএইচএস এর সবচেয়ে পাওয়ারফুল একটা মেশিন, এটা না, হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টটা যদি দেখেন নব্বই চল্লিশ, কতটা বড়।
আচ্ছা, দারুণ। ওকে, আমরা আচ্ছা একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, ও এটা মানে বড় সাইজ, বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, যারা একটু বড় সাইজ চান তারা, তাদের জন্য এই প্রোডাক্টটা যদি দেখান একটু আলোটা নিবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে আলো মারেন, এই পাশে, এই পাশে।
হ্যাঁ, এই যে, এই যে প্রচুর আলো।
ভাই অনেক আলো তো, পুরো দোকান নিয়ে কিন্তু আলো চলে আসলো কিন্তু।
জি জি, এই যে জুম করলে এটাও এক থেকে দেড় কিলো পর্যন্ত রেঞ্জ যাবে। যারা হচ্ছে প্রফেশন কাজ করতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটাও সেম টু সেম ওই জিএইচএস এর আদার্স লাইটের মতনই, শুধু হচ্ছে একটু হেভি কোয়ালিটি।
আচ্ছা
জি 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 জি, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র বাইশশো টাকা।
ওকে, এটা হচ্ছে হেভির মধ্যে যারা নিতে চান আর কি। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
জি জি, এটা তিন হাজার টাকা কিন্তু প্রাইস ছিল, আমি সাইফুল ভাইয়ের চ্যানেল থেকে মাত্র বাইশশো টাকা দিচ্ছি, অফার প্রাইস, নতুন শোরুম উদ্বোধনের কারণে।
মাত্র বাইশশো। আচ্ছা, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে। মানে মজার বিষয় হচ্ছে এতদিন ওনাদের বাপ চাচাদের ভিডিও করেছি, আজকে হচ্ছে আমাদের ভাতিজার ভিডিও করছে কিন্তু ভিউয়ার্স।
জি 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 জি, এখন দেখাবো আমাদের এই লাইটটা, এটা হচ্ছে এসপি দুইশো হান্ড্রেড।
আচ্ছা চলেন এর পাশাপাশি, ও মাই,
লাইটটা কি দেখছেন? মানে এখন কিন্তু আমি আনবক্সিং করি নাই, আপনাদের সামনে আনবক্সিং করব।
আচ্ছা ওকে, এবার হচ্ছে আনবক্সিং করে দেখাবো, মানে একটু আপনাদেরকে দেখাই বক্সটা কিন্তু হচ্ছে।
লাইটটা যদি আমি দেখাই, জি জি, এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল ছিল গত, জি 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 জি, প্রবাসীরা গিফট করতে পারে।
আচ্ছা, চাইলে কাউকে গিফট করতে চাইলে কিন্তু হচ্ছে গিফটও করতে পারেন কিন্তু। ব্যাগ, আচ্ছা ব্যাগটা দেখেই তো ভালো লাগছে ভাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ মনে হচ্ছে ভাই।
জি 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 জি, মনে হচ্ছে একটা ড্রোন খুলতেছি।
একটু আপনাদেরকে দেখাই।
এই যে ব্যাগটা আমি যদি খুলি, এই যে ব্যাগের ভিতরে এটা কি?
আচ্ছা আনবক্স, ও মাই গড, এটা কি?
এটাই হচ্ছে সেই লাইট, জনপ্রিয় সেই লাইট।
আচ্ছা ও
ও অনেক ওয়েট কিন্তু এটা।
আচ্ছা, খুবই ওয়েটফুল কিন্তু, আসলে অনেক ওয়েট। এটার ওয়েট কতটুকু হইতে পারে ভাই, আপনার কি আইডিয়া আছে?
জি জি
আর এটা আমার মনে হয় যে এক দেড় কেজির মতো হবে মনে হয়, এত ওয়েট লাগছে কিন্তু।
জি জি জি, এরকমই ওয়েট হবে এটার।
আচ্ছা
এটা কিন্তু হচ্ছে প্রফেশনাল, যারা হচ্ছে বর্ডার গার্ড দিবেন, যারা হচ্ছে মাছ ধরবেন, মাছের জন্য অনেক মানে প্রবাসীরা আবার গিফট করে যাদের মাছের ঘের আছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লাইটের এখন আমি একটু রেঞ্জটা দেখাই বা আলোটা দেখাই।
ওকে ওকে, এই পাশটা, এই পাশটা মারেন লাইটটা।
জি জি, এই পাশটা আমি মারি, দেখেন পুরাটা সার্কেল হয়ে গেছে।
আচ্ছা একটু লাইটটা, ও রে,
মানে দিন যদি হয় সেক্ষেত্রে এটা রাত হয়ে যাবে, সরি রাত যদি হয় দিন হয়ে যাবে।
মানে রাত, এখন হচ্ছে রাত, মানে কিন্তু এই লাইটের আলোতে হয়ে গেছে একদম দিন।
হ্যাঁ হ্যাঁ, দিন।
দেখেন
দেখেন আবার রেঞ্জ কিন্তু এটা গায়ে লেখা আছে পঁচিশ মিটার, পঁচিশশো মিটার, মানে আড়াই কিলো যাবে, গায়ে লেখা আছে।
ও আড়াই কিলো এই লাইট। আচ্ছা
একটু এখন একটু লাইটটা জ্বালান, আমি যদি দেখাই।
ওকে, রাত কিন্তু দিন হয়ে যাবে কিন্তু এই লাইট ইউজ করলে কিন্তু।
জি জি, এই যে এটার গায়ে লেখা আছে যে strong strong light, long short পঁচিশশো মিটার্স, মানে আড়াই কিলো পর্যন্ত এটার রেঞ্জ যাবে।
দারুণ লাইট। ও আচ্ছা, চমৎকার light। Okay, shoot পঁচিশশো মিটার।
তার সাথে গায়ে লেখা আছে এটা কতক্ষণ চলবে, ফুল পাওয়ারে ষোলো ঘন্টা চলবে, ফুল পাওয়ারে গায়ে লেখা আছে, আমি কিন্তু মুখে বলতেছি না।
আরে ও মাই, আচ্ছা ওকে, এটা হচ্ছে চব্বিশ ঘন্টা চলবে লো লাইটে,
জি জি, লো লাইটে চব্বিশ ঘন্টা। তারপর হচ্ছে আরেকটু আরেকটা লো আছে, সর্বনিম্ন যে লোটা সেটা হচ্ছে বত্রিশ ঘন্টা, আর আপার ডিপারে চলবে চল্লিশ ঘন্টা।
চল্লিশ ঘন্টা।
তাহলে বলা যেতে পারে এক টানা চল্লিশ ঘন্টাও যেতে পারে এই লাইট।
মানে এই লাইট ভিউয়ার্স একটানা চল্লিশ ঘন্টা কিন্তু হচ্ছে চলবে, অবিশ্বাস্য কিন্তু।
জি জি,
মানে যারা হচ্ছে প্রফেশনালি কাজের জন্য নিতে চান তারা কিন্তু এই টর্চ লাইটটা কিন্তু হচ্ছে দেখতে পারেন, খুবই ওয়েটফুলের মধ্যে কিন্তু হবে। তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস যদি অন্য জায়গায় হতো সেক্ষেত্রে দশ হাজার টাকা নিচে জীবনও দিতে পারতো না।
আচ্ছা,
আমরা নতুন শোরুম উদ্বোধনের কারণে মাত্র হচ্ছে ছয় হাজার টাকা রেটে দিচ্ছি, শুধু ছয় হাজার টাকা, তাও এক মাসের জন্য।
মানে ছয় হাজার টাকায়। আচ্ছা, এটা কিন্তু নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে।
হ্যাঁ, আমাদের কিন্তু এই প্রোডাক্টটার স্টক কিন্তু লিমিটেড, বেশি স্টক নাই, মাত্র চল্লিশ পিসের মতন প্রোডাক্ট আছে। যারা যারা নেবেন অবশ্যই ফার্স্ট আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে। এর পাশাপাশি হচ্ছে এমনিতে যারা হচ্ছে নর্মাল টর্চ লাইট ইউজ করতে চান আপনারা চাইলে কিন্তু হচ্ছে নর্মাল টর্চ লাইট গুলো কিন্তু হচ্ছে ইউজ করতে পারেন।
জি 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 জি, আমাদের কাছে নর্মাল থেকে শুরু করে হাই কোয়ালিটির টর্চ লাইট পর্যন্ত আছে। যেরকম এই লাইটগুলো যদি নেন টর্চ লাইট, সেক্ষেত্রে হচ্ছে সাতশো টাকা করে পড়বে।
আচ্ছা, এগুলো হচ্ছে টর্চ লাইট করে যারা টর্চ লাইট ইউজ।
এই যে হ্যাঁ টর্চ লাইট, এগুলো যদি আমি আলোটা যদি আমি দেখাই এই সাইডে আলোটা যদি দেখাই, আলোগুলো প্রচুর আলো হবে, এগুলা এগুলা সাতশো টাকা করে পড়বে।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এগুলো হচ্ছে সাতশো টাকার টর্চ লাইট।
জি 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 জি, এই যে জি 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 এই এই লাইটটা যদি নেন এটা পড়বে আটশো টাকা।
ওকে, আমরা দ্রুতই দেখিয়ে দিব। আচ্ছা, জাস্ট এখান থেকে দেখিয়ে দিই,
এখানে হচ্ছে একটা ডিম লাইটের মতন আছে ছোট, হ্যাঁ এই যে এটা এটা হচ্ছে আটশো টাকা, এটা হচ্ছে সাতশো টাকা।
ছোট লাইট ডিপ লাইটের মতো আছে। ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন? সাতশো টাকা।
জি, একটু মেটালের মধ্যে যদি নিতে চাচ্ছেন তাদের জন্য এই জয়কালী লাইটটা নিতে পারেন।
ওকে,
পুরো মেটাল কিন্তু, এটা পুরোটা মেটাল, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
জি, এটা আলোটা প্রচুর হবে, যারা মাছ ধরবেন তাদের জন্য এটা বেটার হবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে,
আহ যারা একটু কম বাজেটের মধ্যে জুম লাইট চাচ্ছেন ভালো পরিমাণের, এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা
দুই হাজার এমএএইচ এর ব্যাটারি আছে। আমি যদি লাইটটা যদি দেখাই একটু ভিতর থেকে, এই যে এরকম হবে লাইটটা, সাদার মধ্যে কালো।
ওকে, আচ্ছা ওকে, এই যে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কিন্তু চলে
জি, সুন্দর মধ্যে একটু যারা এই লাইটটা নিতে যাচ্ছেন মাত্র পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকায়।
জি, এই জুম লাইটটা, এটা কিন্তু জুম লাইট, জুম করা যাবে।
আচ্ছা ওকে, এটা সাতশো টাকা জুম লাইট।
জি জি, তারপর এই যে এই ভাইরাল যদি জুম লাইটটা নিতে চান, এটা হচ্ছে ডিম লাইট হবে, ডিম লাইটের মতন হবে, তার সাথে আবার জুম লাইটের মতো কাজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় দেখেন দারুণ লাইট কিন্তু।
জি জি, জুম লাইট।
ওকে, জুম লাইট হবে।
জি জি, এছাড়াও আমাদের এই যে নিচে অনেক কালেকশন আছে।
ওকে, এটা হচ্ছে ম্যাক্স ওয়ানের
জি জি, ম্যাক্সনের এই জুম লাইটটা পড়বে মাত্র হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি জি, তিন ব্যাটারির।
আচ্ছা, তিন
এগুলা কিন্তু বাইরে কিন্তু আঠারোশো দুই হাজার টাকা করে বিক্রি করে। আমাদের এই এক মাসের অফার থাকবে এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে যে এই লাইটের এই লাইটের ছোট সাইজটা মাত্র থাকবে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা হলে নিতে পারবেন।
জি জি, চোদ্দশো টাকা হলে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে টর্চ লাইট চান তারা এগুলা নিতে পারেন, মাত্র পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকায়।
চোদ্দশো পঞ্চাশ টাকা আমাদেরই রেট, তাও ফিক্সড রেট ছিল, আমি মাত্র এক মাসের জন্য দিচ্ছি বারোশো টাকা।
আচ্ছা,
জি জি
বারোশো টাকায় অবিশ্বাস্য প্রাইস। যারা নিবেন দ্রুত কিন্তু হচ্ছে চলে আসতে পারেন।
জি জি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইড, পাকা মসজিদ মার্কেটের দোতলায়, সাতানব্বই নম্বর দোকান, স্মার্ট গ্যাজেট মার্ট।
আপনাদের ঠিকানাটা যদি বলে দিতেন ভাইয়া। ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে ভাইয়াদেরকে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি জি
তো দর্শক, অনেক আসলে টর্চ লাইটের কালেকশন আছে, আপনারা আসলে ভিডিও কলের মাধ্যমে এগুলো এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু হচ্ছে ওনাদের কাছে কিন্তু হচ্ছে ট্রিমারও কিন্তু রয়েছে, আপনারা ট্রিমারগুলো কিন্তু হচ্ছে ওনাদের মাধ্যমে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।